হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এখন বাজে প্রায় আটটা কুড়ি মতো। তো আজকে আমি চলে এসেছি রান্নাঘরে তাড়াতাড়ি, কারণ শাশুড়ি মা একটু বাইরে গেছে আর শ্বশুরমশাইকে পুচকুর কাছে বসিয়ে রেখে এসেছে। আর প্রান্তিকা মিস সকালবেলা এসেছে, তো প্রান্তিকা পড়ছে এখন। তো আমি এখন যাব রান্নাঘরে। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে ভ্লগটা আজকে শুরু করছি, তার সাথে থাকো। চলো আজকে রান্নাঘরে কী কী রান্না করি, আর আজকে তো শুক্রবার নিরামিষ, কী কী রান্না করি চলো সাথে থাকো তাহলে। দেখো রান্নাঘরে চলে এসেছে। আর রান্নাঘরে সকালবেলা রুটি তৈরি হয়ে গেছে, তো সকালে রুটি হবে। আর এখানে রয়েছে উচ্ছে কাটা, তো উচ্ছে দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে শুক্তো হবে। আর মুসুরির ডাল করব লাউ দিয়ে, আর এটা হচ্ছে সয়াবিন করব, আর রয়েছে ফুলকপি আলুর তরকারি করব। তো আজকে এতগুলো পদ করবো, কারণ শ্বশুরমশাই তো সয়াবিন খায় না, তো এর জন্য ফুলকপিতে আলু দিয়ে তরকারি করব, আর ডাল আর উচ্ছে তরকারি এই করব। আর চলো তাহলে রান্নাটা শুরু করে নিই। আর এখানে দেখো শাশুড়ি মা আলুটা কেটে রেখে দিয়ে গেছে, তো চলো এবার করতে থাকি। আর ডালের সাথে একটু ভাবছি বেগুন ভাজা করবো নাকি, দেখি কতদূর করা যায়। তো আর ভাত চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, তো প্রান্তিকা স্কুলে যাবে, স্কুলেও খেয়ে যাবে, তো তার জন্য চালটা দেখো ভিজিয়ে রেখে দিয়েছি, একবারে আজকে ভাতটা করব। তো চলো শুরু করে নিই আগে। সোয়াবিনটা এখানে দেখো রান্না হচ্ছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছে, আর এইখানে ডালটাও রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার লাল লাল ফুলকপি আলুর তরকারিটা প্রায় ফুটছে। আর এখানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারিটা আমার রেডি করা হয়ে গেছে, বাটিতে বাটিতে তুলে রেখেছি। আর এখানে লাউ দিয়ে ডাঁটা দিয়ে একটু কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, সেটাও বাটিতে বাটিতে সব তুলে রেখেছি। মাঝে আমার কিছু কাঁচা ছিল সেগুলো কেটেছি, আর পুচকু উঠে গেছিলো তো দুধ খাইয়ে, তো এখন আবার রান্নাঘরে চলে এসেছি। তো দেখো একদম আস্তে আঁচ দেওয়া ছিল। আর এদিকে শাশুড়ি মা কালকের জন্য মাছ রাখছে, তো বললাম চিংড়ি রাখো, কালকে চিংড়ির ঝাল তৈরি করব। তো সেটাই আবার রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো সজনে ডাঁটা আলু দিয়ে আর উচ্ছে দিয়ে আজকে শুক্তোটা তৈরি করব। তো আজকে পেঁপে টেপে কিছু দেবো না, পেঁপেটা যেহেতু বাড়িতে নেই সেজন্য আর পেঁপে দিইনি। তো এই আজকে রান্নাটা করতে করতে এখন প্রায় বাজে হচ্ছে এগারোটা মতো। তো আজকে রান্নাঘরে অনেক তাড়াতাড়ি ঢুকেছিলাম, তাও দেরি হয়ে গেছে। তো এই কাচাকুচি টুকটাক কাজ করতে করতে তো সময় কীভাবে চলে যায়। এই তো রান্নাবান্না দেখো প্রায় সবই রেডি হয়ে গেছে। আর প্রান্তিকা ভাত খেয়ে স্কুলে চলে গেছে।
চলো তাহলে রান্নাটা করে নিই।
উনি বাবা নেই, তোমার এখন তোমার এখন স্নান করার টাইম, আর তুমি এখন ঘুমাবে না? এখন তোমার স্নান করার টাইম, তুমি এখন ঘুমু ঘুমু করবে। হ্যাঁ, সারা রাত সারা রাত বন্ধুরা জেগেছিল, আর এখন দিনের বেলা উনি নাক ডাকছে, দিনের বেলা উনি নাক ডাকছে, দিনের বেলা উনি নাক ডাকছে। দিনের বেলায় সাড়ে এগারোটা বেজে গেছে, স্নান করতে হবে। হ্যাঁ বাবা বলো, স্নান করবে না তুমি? চলো স্নান করতে হবে। দিদিভাই স্কুলে গেছে, তোমার স্নান করতে হবে। এখন সাড়ে এগারোটা বাজে, দেরি হয়ে যাচ্ছে। তো দিদি কি বলে দিয়েছে কি তেল লাগাতে না, গায়ে একদমই তেল লাগাবে না, তাই বলে দিয়েছে তোমাকে। হুম, তাই বলে দিয়েছে যে একদমই তেল লাগাবে না কোথাও না, দেড় বছর পর্যন্ত, দেড় বছর পর্যন্ত গায়ে তেল টেল কিচ্ছু লাগাবে না বলে দিয়েছে। বললো মাথায় যদি তেল লাগানো হয় চুলের সংস্পর্শে ফাঙ্গাল কি ব্যাকটেরিয়া হয় সেটা হতে পারে, তো তেলটা লাগাতে একদমই বারণ করেছে। তো এখন মাথায় অল্প করে তেল দিই, গায়ে এখনও পর্যন্ত তেল দেওয়া হয়নি, প্রায় দেড় মাস হয়ে গেছে, তো তেল দেওয়া হয়নি এখনও পর্যন্ত। আর দেখো ঘুমাচ্ছে, ঘুমোচ্ছে, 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 উনি ঘুমোচ্ছে, উনি ঘুমোচ্ছে, উনি ঘুমোচ্ছে। উনি উঠবে কখন? উনি উঠবে কখন? স্নান করবে কখন? চলো ওকে স্নান করিয়ে নি, তোমার সাথে থাকো।
পুচকুকে এখন বাবার কাছে দিয়ে দিয়েছি, আর এখন আমি যাবো স্নান করতে। তো বাদ বাকি সব কাজ সাজগুলো করে নিই, তোমরাও সাথে থেকো, পাশে থেকো। ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।